You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বিতর্ক যেন পিছু ছাড়ছে না শাকিব খানের। দিনভর যেখানে শান্তিপূর্ণ নির্বাচন শেষে ভোট গণনা চলছিল, ঠিক সে সময় রাত 1:30 নাগাদ নির্বাচনী ভোট কেন্দ্রে ঢুকে তোপের মুখে পড়েন শাকিব খান। সেই সময় অনেকের বাধা নিষেধ সত্ত্বেও তিনি ভিতরে প্রবেশ করেন। এ সময় তিনি জোর করে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ে ঢুকে যান। এর প্রতিবাদ জানান সাধারণ সম্পাদক পদপ্রার্থী জায়েদ খান সহ আরও অনেকেই। এরপর চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ের বাইরে অবস্থান করা নির্বাচনের অংশগ্রহণকারী বিভিন্ন পদপ্রার্থী ও সাধারণ ভোটাররা বিক্ষোভ শুরু করেন শাকিব খানকে দেখে। এ সময় বাঁশের আঘাতে আহত হন চিত্রনায়ক সায়মন। এ বিষয়ে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর জানিয়েছেন, শাকিব খান হঠাৎ ভিতরে ঢুকে পড়েন। সে ভোট গণনার ব্যাপারে জানতে চায়। এ সময় সে মদ্যপান অবস্থায় ছিল। আমরা তাকে বুঝিয়ে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য বলছিলাম, তিনি বের হতে চাননি। মিনিট দশেক সে ভিতরে অবস্থান করেছে। ওই সময় চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ের বাইরে বেশ হট্টগোল শুরু হয়েছে। আমরা পুলিশকে ডাকতে বাধ্য হই। পরে পুলিশ এসে শাকিব খানকে পাহারা দিয়ে এফডিসির গেটের বাইরে দিয়ে আসার চেষ্টা করে, কিন্তু সেখানেও কিছু সংখ্যক মানুষ শাকিবের গাড়িতে ইটপাটকেল এবং শাকিবকে ধাওয়া করার চেষ্টা করে। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে তিনটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করেছে। প্যানেল তিনটি হল ওমর সানি, অমিত হাসান, মিশা সওদাগর ও জায়েদ খান এবং ড্যানি সিডাক ও ইলিয়াস কোবরা। খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচনের ফলাফল পেতে 6 তারিখ সারাদিনও লাগতে পারে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।